আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসছি আমরা আবারও একটি নতুন ভিডিও নিয়ে। এখানে যে বিশাল বড় পাকা পিচ ঢালাই রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তাটা গাজীপুর জৈনা বাজার থেকে সোজা একটা বরাবর এক রাস্তা, একদম রেডি পাকা রাস্তা। যে কোনো সাইজের গাড়ি নিয়ে এই রাস্তা দিয়ে চলাফেরা করা যায়। এবং এই এলাকাটি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল একটি জোন। এই গ্রামের নাম গাজীপুর, মৌজা ধনুয়া, শ্রীপুর থানা। তো দর্শক, এই যে আশেপাশে রয়েছে সব ইন্ডাস্ট্রিয়াল প্রপার্টি। এই আশেপাশে যে প্লটগুলো দেখা যাচ্ছে এগুলো বিশাল সাইজের প্লট, ইন্ডাস্ট্রিয়াল জোন। ওই যে বিশাল বড় আরও ইন্ডাস্ট্রি, মিল ইন্ডাস্ট্রি পর্যাপ্ত পরিমাণে এই এলাকাতে রয়েছে। আমি আপনাদেরকে এখান থেকে একটি পঞ্চাশ বিঘার প্লট দেখাবো। যারা মিল ইন্ডাস্ট্রি অথবা বাংলো অথবা বাগান কিংবা রিসোর্ট করতে চান, একদম প্রপার এরিয়ার মধ্যে, গ্রাম্য পরিবেশ, একদম টাউনের কাছাকাছি, অর্থাৎ ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে আনুমানিক চার থেকে পাঁচ কিলোমিটার দূরত্বে এই জমিটির অবস্থান। আমি আপনাদেরকে জমিটির পূর্ব এবং উত্তর সীমানা দেখাচ্ছি। এই যে উত্তরমুখী ফেস, রাস্তাটি হচ্ছে জমির উত্তর পাশে এবং এইটা হচ্ছে জমির সীমানা। আমি আপনাদেরকে এখান থেকে জমির ভিতরের একটা সীমানা দেখানোর চেষ্টা করব। এই যে ধানি জমিগুলো দেখা যাচ্ছে, এই জমিটা হচ্ছে পঞ্চাশ বিঘা জমি। এখানে জমি হচ্ছে পঞ্চাশ বিঘা। এটা হচ্ছে জমির পূর্ব পাশে একটি হাঁটার রাস্তা এবং জমির মালিকগণ সবাই বিক্রি করতে আগ্রহী। মোটামুটি কাগজপত্র রেডি করা হয়ে গেছে। আপনারা ভিজিট করলে ইনশাল্লাহ আমরা দ্রুত সময়ের মধ্যে আপনাদেরকে কাগজ সাবমিট করতে পারবো। এবং যারা জমিটি পছন্দ করবেন, যাদের ভালো লাগবে, তারা শুধু আমাদের এই জমিটি ভিডিওটি সম্পূর্ণটা স্কিপ না করে দেখবেন এবং দেখার অনুরোধ থাকবে। এবং এই জমিটির চতুর্পাশ দিয়েই আমাদের রয়েছে রাস্তা। এই পাশ দিয়ে রয়েছে একটি বড় রাস্তা এবং এই যে এই রাস্তাটি হচ্ছে হাঁটার রাস্তা। আমরা এখান থেকে আমরা যেখান থেকে নেমে এসেছি এটা পুরোপুরি পিচ ঢালাই। আর এই যে সম্পূর্ণটা শাইল জমি, একদম শাইল ক্ষেত সম্পূর্ণটাই, কোনো নিচা জমি নেই, গাতা বা অর্থাৎ এক পুকুর জাতীয় কোনো জমি এখানে নেই। আর রয়েছে কিছু কাঠের গাছ, আশেপাশে সম্পূর্ণ সবুজে ঘেরা নিরিবিলি পরিবেশ। আমরা এই যে পাকা রাস্তা থেকে এভাবে চলে এসেছি, একটু ভিতরের কিছুটা অংশ দেখানোর চেষ্টা করলাম। পাশে রয়েছে একটি মিল ইন্ডাস্ট্রি, এখানে কাজ চলমান রয়েছে। আর এটা সামনের অপোজিট পাশে এটাও ইন্ডাস্ট্রিয়াল প্লট, ইন্ডাস্ট্রির মালিকগণ কিনে স্টক করে রেখেছেন। এবং এই যে জমিটির সম্পূর্ণ ওভারভিউ, এখান থেকে আমরা ভিতরের অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পরিপাটিভাবে সম্পূর্ণ জমিটি আপনারা দেখবেন ইনশাল্লাহ। জমিটি অনেক সুন্দর, স্কোয়ার শেপের একটি জমি, যে কোনো যে কোনো কাজের জন্য জমিটি আপনারা ইউজ করতে পারবেন। জমিটি সম্পূর্ণ লেভেল, এলাকার লেভেল জমি, অর্থাৎ শাইল জমি। বুঝতেই পারতেছেন, রাস্তা থেকে শাইল জমি আনুমানিক তিন চার ফিট নিচাই থাকে সবসময় এবং এটাও সেই একই অবস্থাতে রয়েছে। তো দর্শক, আমরা জমিটির পূর্ব পাশ থেকে কিছুটা অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যেহেতু বিশাল বড় জমি, পঞ্চাশ বিঘা জমি, এটা সম্পূর্ণটা ঘুরে ভিডিও করতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, যে কিনা আপনাদের ধৈর্যের বাঁধ ভেঙে যেতে পারে। যার কারণে আমরা ভিডিওটি শর্ট করার স্বার্থে আপনাদেরকে সব ধরনের সব সাইড থেকেই কিছুটা অংশ দেখানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। দর্শক, এই যে একটি মিল রানিং অবস্থায় রয়েছে, এখান থেকে আমরা আপনাদেরকে যে পাকা রাস্তা, এই রাস্তাটি মোটামুটি পঁচিশ তিরিশ ফিট স্যাংশনকৃত। তো দর্শক, আমরা এই জমিটির ফ্রন্ট সাইড, যেটা সামনা অর্থাৎ মুখ সাইড যেটাকে বলে, আনুমানিক পাঁচ থেকে ছয়শো ফিট হবে। আমি আপনাদেরকে সম্পূর্ণটা দেখাতে না পারলেও যতটুকু সম্ভব ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো এই যে এখান থেকে আমরা জমিটির একটা অংশে চলে এসেছি। এই যে আশেপাশে সব একদম সেম লেভেলের জমি, কোনো রকমের নিচা জমি নেই। তো এখান দিয়ে আপনারা যে কোনো ধরনের মিল ইন্ডাস্ট্রি করতে পারবেন, বাংলো, বাগান অথবা রিসোর্ট কিংবা যে কোনো কৃষিজাত কর্মের জন্য এই জমিটি ব্যবহার করতে পারবেন। জমিটি অনেক সুন্দর এবং জমিটির সামনের সাইড সাইল এবং পিছনে রয়েছে চালা জমি। আমরা সেগুলো আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণটা যদিও দেখানো আমাদের পক্ষে সম্ভব নয়, তারপরেও আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব দেখানোর জন্য। এই মুখ সাইড আনুমানিক পাঁচ থেকে ছয়শো ফিট হবে এবং এই যে জমিটির মিডল পয়েন্টে আমরা দাঁড়িয়ে এখন, এখানে রয়েছে বেশ কিছু আকাশি গাছ সহ বিভিন্ন ধরনের প্রজাতির কাঠ গাছ, হয়তোবা কিছু ফল গাছও রয়েছে। আমরা পিছনের অংশে যখন যাব সেগুলো দেখানোর ট্রাই করব। এবং রেডি রাস্তা, সব ধরনের গাড়ি চলাচল করার উপযোগী। আপনারা চাইলেই জমিটি ভিজিট করে সম্পূর্ণটা আপনারা দেখতে পাবেন যে কি সুন্দর একটি প্লট এটা। আমরা চলে এসেছি একদম পশ্চিম উত্তর কর্নারে, এই যে পাঁচশো ফিট, পাঁচ থেকে ছয়শো ফিট কর্নার যেটা, এখান থেকে আবার এই পাশ দিয়ে আরও একটি পিচ ঢালাই রাস্তা বয়ে গেছে, যেটা দিয়ে আমরা জমিটির পশ্চিম পাশ দিয়ে জমিটির ভিতরে কিছুটা অংশ দেখার চেষ্টা করব। এবং আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, যাতে করে আমরা আপনাদেরকে জমিটির ওভারঅল সাইট কিছুটা হলেও ভিডিওতে দেখানোর চেষ্টা করব, যাতে আপনারা বুঝতে পারেন বা প্রাথমিক পছন্দটুকু আপনারা করতে পারেন। এই যে দর্শক, আমরা চলে আসছি একদম ওই যে ওই মাথা থেকে, এভাবে এই সামনে দিয়ে পুরোটা রাস্তা, পাকা রাস্তা ধরে আমরা এভাবে এসে এই যে এই রাস্তা দিয়ে প্রবেশ করে সোজা চলে যাচ্ছি ভিতরের দিকে।
এই হচ্ছে জমিটির পশ্চিম পাশ, জমিটির কর্নার প্লট। তিন পাশেই রাস্তা, এক পাশে মাটির রাস্তা, এক পাশে একদম রেডি এলাকার যে মেইন রুট, আর এটা হচ্ছে পশ্চিম পাশের একটি শাখা রুট যেটা দিয়ে আমরা হাঁটতেছি। এটাও পিচ ঢালাই রাস্তা, মোটামুটি ভাঙ্গাচোরা হয়ে গেছে অনেক, আবার নতুন করে করা লাগবে। এখান থেকে আমরা যতটুকু আসলাম, এই যে এই পাশে দুটি বাড়ি দেখা যাচ্ছে, এগুলো আপাতত ওনারা বিক্রি করবে না। তো পরবর্তীতে আমরা জমি ক্রয় করার পরে যদি প্রয়োজন হয় ওনাদের সাথে কথা বলে আমরা এইটুকু আমরা নিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং জমির সীমানা এই যে এখান থেকে এখান থেকে বাড়ির অর্ধেক এই পাশে সম্পূর্ণটা দেওয়া হবে।
অর্ধেক অর্ধেক বাড়ি বাড়ি অর্ধেক।
আর এখান থেকে ও ওই যে গাছটা দেখা যাচ্ছে, একটি বড় আম গাছ, এই যে এই আম গাছ পর্যন্ত সীমানা এভাবে ধরে এই রাস্তার মুখ এই সাইডে পাবে। আর এই দিক দিয়ে ভিতরে, এদিক দিয়ে আমরা ভিতরে যাচ্ছি। এগুলো সব হচ্ছে চালা জমি, পিছনের জমি সম্পূর্ণগুলোই চালা। তো বাড়ির ভিতরের জমি, এখান দিয়া চালা জমি সব। এই যে এখানে চালা জমি, এখানে আরেকজনের কাছ থেকে তেরো বিঘা একত্রে ক্রয় করে এটার সাথে অ্যাড করা হয়েছে পঞ্চাশ বিঘার সাথে। আর এই জমিগুলো হচ্ছে একদম চালা জমি, বাড়ির জমি এগুলো। আমরা দক্ষিণ পাশের সীমানাগুলো দেখতেছি, এখানে প্রায় পঞ্চাশ বিঘার মধ্যে অর্ধেকটা জমি চালা, আর বাকিগুলো হচ্ছে সাইল। আর ছোট্ট একটা পুকুরও রয়েছে, সেটাও আমরা দেখানোর চেষ্টা করব। এই যে ভিতরে রয়েছে আরও ঘরবাড়ি, এগুলো সহ সব সহ একটা সম্পূর্ণ সুন্দর একটি মিল ইন্ডাস্ট্রি করার মতো জমি, যে কিনা আপনারা চাইলে এটা রিসোর্ট অথবা বড় ধরনের খামার করতে চাইলেও করতে পারবেন, অথবা গার্মেন্টস মিল ইন্ডাস্ট্রি করতে চাইলে সবচাইতে ভালো, যেহেতু যোগাযোগ ব্যবস্থা শতভাগ সলিড সুন্দর। এখনই যে কোনো গাড়ি নিয়ে এখানে চলাফেরা করা সম্ভব, বড় রাস্তা। এবং যান সামনে যান।
ওই তো ওই যে
এই যে আমরা সম্পূর্ণ ভিউটা দেখাচ্ছি, পিছনের চালাগুলো, এগুলো হচ্ছে পিছনের চালা। আর সামনে ওই যে ধানি জমি দেখা যাচ্ছে, যেগুলো আমরা ভিডিওর প্রথমে আপনাদেরকে দেখাইছি, ওই জমিগুলো সহ এগুলো সব সহ এখান থেকে আমরা চলে যাচ্ছি আরও পিছনে।
এই যে খেজুর গাছ, এই খেজুর গাছ ধরে ওই যে গাছ ধরে ধরে ওই যে বাড়ির
এই যে এখান থেকে সোজা একটি খেজুর গাছ দেখা যাচ্ছে ঠিক মিডল পয়েন্টে,
ওই বাড়িটা লে ওই বাড়িটা।
এই যে এই বরাবর একটি খেজুর গাছ দেখা যাচ্ছে, এই খেজুর গাছ সহ এখান থেকে ওই যে একটি বাড়ি দেখা যাচ্ছে, এটা একটা বাড়ি। এই বাড়িটা সহ এভাবে গিয়ে এই যে ধানি জমিগুলো, এগুলো সব এলাকার লেভেল জমি, এগুলো সব সহ এই যে যতখানি দেখা যায়, অর্থাৎ পঞ্চাশ বিঘা জমি যতখানি মাপে আসে আমরা আপনাদেরকে সীমানা নির্ধারণ করে বুঝিয়ে দিব। কিন্তু সবগুলো সীমানা শতভাগ বাউন্ডারি করা নেই, যার কারণে আবার ধান করা যে চতুর্দিক দিয়ে আমরা চাইলেও দেখাতে পারতেছি না। আর এইখানে রয়েছে একটি ছোট্ট ছোট্ট সাইজের পুকুর, এটা মোটামুটি ভালোই বিঘাখানেকের মধ্যে। তো দেখা যাচ্ছে আমরা খুব সুন্দর চমৎকার একটি প্লট দেখলাম, যেটা আপনারা যে কোনো কাজের জন্য ব্যবহার করতে পারবেন। এখানে যোগাযোগ ব্যবস্থা একশো পার্সেন্ট ভালো এবং ঢাকা থেকে এখানে আসতে মাত্র এক ঘন্টা সময় লাগে। ঢাকা এয়ারপোর্ট অর্থাৎ জিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে এখানে আসতে মাত্র এক ঘন্টা সময় লাগে, যদি জ্যামজট না থাকে আরও আগে আসা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখন এই জমিটির দাম নিয়ে আপনাদেরকে একটা বিষয়ে জানিয়ে দিব যে কিনা এই জমিটির দাম, যেহেতু বড় জমি এখানে দামাদামি করার কোনো সুযোগ নেই। ছোট জমিগুলো আমরা দামাদামি করে সেল করি, এটা বড় জমি, আপনাদের যাদের ভালো লাগবে দাম আপনারা জেনেই স্পটে আসবেন। যার ধরুন আপনারা কোনো ঝামেলার সম্মুখীন হবেন না, কোনো সময় ক্ষেপণ করা লাগবে না, যেহেতু আমরা দামটা একদম ফিক্সড করে দিচ্ছি। জমিটির দাম পড়বে পঁয়ত্রিশ লাখ টাকা প্রতি বিঘা এভারেজ। একদম সবগুলো ধানি জমি অর্থাৎ শাইল ও চালা জমির সংমিশ্রণে জমিটির অবস্থান, কোনো নিচা জমি নেই। এবং সামনে রাস্তার মুখ সাইড, বড় রাস্তার মুখ সাইড হবে আনুমানিক পাঁচ থেকে ছয়শো ফিট, কম হবে না বেশি হবে। তো জমিটির সাইজ শতভাগ স্কোয়ার এবং খুব সুন্দর শেপের একটি জমি। এবং আপনারা যখন সরজমিনে ভিজিট করবেন অনেক ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে, পছন্দ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।